প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আপনি এসেছেন, এসে এখানে কোর্স করছেন, শিখছেন। তার আগে একটু জানতে চাই, আপনি কোথায় থেকে এসেছেন, আপনার নাম পরিচয়?
জি, আমি যশোর জেলা থেকে আসছি। আমার নাম মোহাম্মদ মারুফ হোসেন।
প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হচ্ছে বা এখানে হাতে কলমে যে শিক্ষা আপনারা নিচ্ছেন, এসি এবং ফ্রিজ সার্ভিসিং শিখছেন, কিভাবে তারা শেখাচ্ছে?
যে তারা খুব সুন্দরভাবে প্রথমত আমাদের ক্লাস নিয়ে জিনিসটাকে বোঝায় যে এটা কিভাবে কাজ করে বা কিভাবে জিনিসটা ফিটিং বা কোন জায়গায় থাকে, এটা আমাদের প্রথমত দেখায়। দ্বিতীয়ত আমরা ওইটা সবাই মিলে বা স্যারের সাথে থেকে আমাদের প্র্যাকটিক্যালি সুন্দরভাবে জিনিসটা করি আমরা নিজ থেকে।
প্র্যাকটিক্যালি নিজ থেকে করেন। এবং এই যে ট্রেনিং সেন্টার, এই ট্রেনিং সেন্টারটাতে আপনার ভালো লাগার কোন দিকটা আছে, কেন এটাকে ভালো লাগছে?
এইখানে আমার সবচেয়ে ভালো লাগে যে আমি যে জিনিসটা বুঝি না সেটা স্যারেরা অনেক সুন্দরভাবে বুঝায় দেয়, কিংবা আমি যেটা মনে করেন যে প্র্যাকটিক্যালে ভুল হয় ওইগুলা খুব সহজেই ধরিয়ে দেয়।
ফ্রিতে নয়, ফিতে পড়ছেন, এরকম একটা কথা আমরা শুনেছি। অর্থাৎ কোনো জায়গাতে ট্রেনিং আসলে ফ্রি সাধারণত হয় না বললেই চলে, অনেক জায়গায় আছে, কিন্তু ফ্রি জায়গাগুলোতে না গিয়ে ফ্রিতে কেন আসলেন?
যে অবশ্যই ফ্রিতে আমাদের জিনিসটা সেইভাবে শিখাবে না, কিন্তু যারা মনে করেন যে একটু ফি নিয়ে শিখায় তারা অনেকটা আগ্রহী সহকারে আমাদেরকে শিখায় এবং আমরা খুব দ্রুত শিখতে পারি জিনিসটা আর কি।
নতুন যারা আসতে চায় তাদেরকে কি বলবেন?
যে নতুন যারা আসতে চায় তাদেরকে বলবো যে যদি তাদের মধ্যে শেখার আগ্রহতা থাকে তাহলে এখানে বেস্ট হবে আর কি।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.
প্রবাসী।